হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু অনেকেই জানেন শাকিব খানের বড় ছেলে আবরাম খান জয় কিন্তু অনেক পরিমাণে গরুকে ভালোবাসে। সে যে একজন গরু প্রেমী তা কিন্তু এর আগেও আমরা অনেকবার দেখেছি। তবে এবার কিন্তু শাকিব খান তার বড় ছেলে জয়ের জন্য বিশাল এক কাণ্ড ঘটিয়ে ফেলেছে। কোরবানি ঈদের কিন্তু এখনো প্রায় এক মাস বাকি, তবে এর মধ্যেই কিন্তু ছেলে জয়ের জন্য তিনি এক বিশাল বড় গরু কিনে পাঠিয়ে দিলেন Bubly র অপুর বাসায়। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, জয় যেন এই গরুকে নিয়ে খেলতে পারে এবং আদর করতে পারে, এজন্যই Apu Biswas এর বাসায় এক বিশাল গরু কিনে পাঠিয়ে দিয়েছেন শাকিব খান। কারণ তিনি চান তার ছেলে যেন সব সময় আনন্দে এবং উৎসবে কাটাক। আর এমনিতেও কোরবানির আসল উদ্দেশ্য হলো নিজের আপন এবং নিজের খুব ভালোবাসার জিনিসকে কোরবানি করা, আর এজন্যই তিনি এত আগে আগেই গরু কিনে পাঠিয়ে দিয়েছেন জয়ের কাছে। এমনিতেই জয় এর অনেকদিন আগে থেকেই বলছিল এবার কোরবানি ঈদে আমি অনেক আগে থেকেই আমাদের গরুকে নিয়ে আসতে চাই, কারণ সে গরুকে ভালোবাসতে অত্যন্ত পরিমাণে পছন্দ করে। দর্শক বন্ধুরা জেনে অবাক হবেন, জয় কিন্তু এই ছোট্ট বয়স থেকেই গরুকে খাবার দাবার খাওয়ায়, এমনকি গরুর গোসলও সে নিজের হাতে করায়। তবে কোরবানির দিন যেন তার মুখের দিকে তাকানোই যায় না, সে কান্না করতে থাকে, এমনকি সে কারো কথা শুনছেই শুনতেই চায় না। গত বছর কিন্তু আবরাম খান জয়ের জ্বর এসে পড়েছিল গরু কোরবানি করার সময়। দর্শক বন্ধুরা, এই ভালোবাসাকে টের পেয়েই কিন্তু বাবা শাকিব খান এবার এক আস্ত গরু পাঠিয়ে দিয়েছে আবরাম খান জয়ের জন্য, কারণ তিনি সবসময় চান তার ছেলে যেন আনন্দ এবং উৎসবে কাটাতে পারুক। দর্শক বন্ধুরা, গরুটি যখন বাসায় আসে তখন কিন্তু Apu Biswas প্রথমে বিশ্বাসই করতে পারছিল না হঠাৎ এত বড় গরু কে পাঠালো। পরবর্তীতে যখন শাকিব খানের কাছ থেকে ফোন এলো তখনই ঘটনার খোলাসা হলো এবং প্রথমবার যখন জয় গরুটিকে দেখতে পেল অত্যন্ত পরিমাণে, আর এই খুশির জন্য প্রধান কারণই হচ্ছে গিয়ে সেই গরুটি। দর্শক বন্ধুরা, সে তাৎক্ষণিকভাবে গরুকে খাওয়াতে শুরু করে দিয়েছিল এবং গরুকে বারবার সে ভালোবাসতে চাইছিল। এছাড়াও কিন্তু দর্শক বন্ধুরা জানা গিয়েছে সে গরুর জন্য নাকি এখন থেকেই তড়িঘড়ি করে বিভিন্ন ধরনের জিনিসপাতি কেনা হচ্ছে। দর্শক বন্ধুরা, আবরাম খান জয় কিন্তু গরুকে এতটাই ভালোবাসে যে সে গরুকে সাজিয়ে রাখতে পছন্দ করে এবং এজন্যই কিন্তু আস্ত একটি গোল্ডেন কালারের চেইনও সে আনিয়ে নিয়েছে গরুকে পরানোর জন্য। তবে জানা যাচ্ছে Apu Biswas কিন্তু প্রথমে জয়কে গরুর কাছে যেতে দিচ্ছিল না, তবে পরবর্তীতে তার অত্যন্ত আকাঙ্ক্ষা এবং ইচ্ছা দেখে অপুও আটকে রাখতে পারেনি তাকে। তবে দর্শক বন্ধুরা, শাকিব খানের এই কাজে আপনারা কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তবে দর্শক বন্ধুরা, আমাদের কাছে কিন্তু মনে হচ্ছে এই বছরে কিন্তু আবরাম খান জয়ের কোরবানির দিন জ্বর চলে আসবে, কারণ গরুকে সে যেহেতু এত আগেই পেয়ে গিয়েছে, সে এখন অনেক আদর যত্ন করবে এবং এই আদর যত্নে যে মায়াটা বসে যাবে গরুর প্রতি তা কিন্তু সহজে ছুটবে না এবং এতেই কিন্তু সে অসুস্থ হয়ে পড়বে। আপনারা কি মনে করছেন তা কিন্তু জানাবেন। দর্শক বন্ধুরা, দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।